আঁর বাফও একজন আরকানর মেডিত কুরবানি দিয়ে দিল্লা মানুষ, আঁর বাফর নাম সালে সাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজিয়ার মাস্টার মহিবুল্লাহ সাবর ইয়াদগিরির উঅরে এই মজলিসর হাজরিন, আঁর মুরব্বি অক্কল, ওলামায়ে কেরাম, আঁর ভাই অক্কল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাছে লাখ লাখ শুকরিয়া আদায় গরির যে আল্লাহ তাআলা আঁরারে রোহিঙ্গা কওমর ভুতরে কওমর ফায়দার লাই, কওমর ভালাইর লাই, কওমর আজাদির লাই, হক ফাইবার লাই উগ্গুয়া লিডার যিবা নিজর জান দিয়রে, ইয়ান এক্কান আঁরার মুন্তু এক্সাম্পল গরি দি গিয়ে দে মিস্টার মহিবুল্লাহ সাব, মাস্টার মহিবুল্লাহ সাব ইবা icon of sacrifice, icon of unity. আঁই ইবারে যেদ্দুর স্টাডি গরি ফাই, দুইয়ান চিজ বেশি আহাম চিজ ইবার ভুতরে লত ফাই। এক্কান অইলদে ইবাত্তু হনো ডিসক্রিমিনেশন ন আছিল। কওমর ভুতরে এলাকার ডিসক্রিমিনেশন, ফারার ডিসক্রিমিনেশন, ফোয়া বুড়ার ডিসক্রিমিনেশন ইন ন আছিল। ইবা গোডা কওমরে এক নজরে চাইতো দে এন্ডিল্লা উগ্গুয়া লিডার। আলহামদুলিল্লাহ, ইয়ান এক্কান আঁরাল্লা ডঁর মডেল। আরেক্কান অইলদে ইবা স্যাক্রিফাইস হদে ইয়ান হন্ডিল্লা দে ইয়ান আঁরার মুন্দু ইয়ানর নজরিয়া ইয়ানরে তুলি ধইজ্জে। নাকি ন? যেন্ডিল্লা আঁরার হতার মাঝে আইস্যে যে ইবা চাইলে নিজর সেফটি সিকিউরিটির লাই সরকাররে হইলে ইবারে আলগ গরি রাইতো দে এন্ডিল্লা মৌকা ইবাত্তু আছিল। কিন্তু ইবা কওমর ভুতরে তাই কওমর হাম গরিবল্লা যিয়ান ইবার ভুতরে আরজু তমান্না আছিল, ইয়ানরে প্রুভ গইজ্জে দে কি ইবা ম্যান অফ স্যাক্রিফাইস। অনরারে আঁই, আঁরে বেশিরভাগ মাইনষে হয়তো ন দেহন, ন চিনন, আঁই উগ্গুয়া অনরার ভাই, আঁরে প্রফেসর শফিউল্লাহ হইলেও চিনে, চেয়ারম্যান শফিউল্লাহ হইলেও চিনে। তা আঁই অনরার ভাই হিসাবে আজিয়া অনরার মুন্দু আঁই উগ্গুয়া কওমর হিরো, যিবা জিন্দেগি স্যাক্রিফাইস গইজ্জে এন্ডিল্লা উগ্গুয়া মাইনষর ইয়াদগিরি গইত্তো আই ফাইজ্জি দে ইয়ানল্লাই শুকরিয়া জানাইর, এন্তেজামিয়া যারা আছে তারারও শুকরিয়া জানাইর। তা আজিয়া এক্কান অনরারে বেঁহা গরি এক্কান হতা হইয়ুম। ইয়ান অইলদে উগ্গুয়া লিডার যহন কওমর মুন্দু হাম গরে, কওমরে চেঞ্জ গরিবল্লা যহন স্যাক্রিফাইস গরে, আঁরা ইবারে, ইবা জিন্দা থাইতে ইবারে দাম দি ন জানি। আঁরা আজিয়া ইবা মরি বাদে ইবাল্লা যেন্ডিল্লা ইয়াদগিরি গরির, ইবা জিন্দা থাইতে যদি আঁরা ইবারে এন্ডিল্লা সঁলি রাখিতাম, অই ফাইত্তো আল্লার ইবার উসিলায় আঁরার তকদির বদলি ফাইত্তো দে এন্ডিল্লা কিছু অই ফাইত্তো ইনশাআল্লাহ। নাকি ন? আঁই অনরারে ইয়ান হইতে চাইদ্দে, আঁরাত্তু দাঁত থাইতে দাঁতর কিমত দি ফারা ফরিবো। দাঁত যদি ফরি যায়গই বাদে দাঁতর কিমত বুঝিলে অইবো না বাজি অল। তা আজিয়া আলহামদুলিল্লাহ আঁরার কওমল্লাই দুইয়ান ডঁর অপরচুনিটি, দুইয়ান ডঁর মৌকা আইস্যে। এক্কান মৌকা অইলদে রোহিঙ্গা কওমর হিস্ট্রির মাঝে, রিফিউজি ক্যাম্পর মাঝে হনো উগ্গুয়া সরকারর সাপোর্ট লই কওমর ম্যান্ডেটরে মুন্দু আনি ইলেকশন প্রসেস গরি গুরা রোহিঙ্গা কমিউনিটির রিপ্রেজেন্টেটিভ বডি বানাইয়া দে হিস্ট্রির মাঝে নাই। আঁরা এক মাস আগে দেইক্যি, আলহামদুলিল্লাহ, ইয়ান এক্কান আঁরার গুরা রোহিঙ্গা কওমর হক ফাইবল্লাই, মেডি ফাইবল্লাই, জবিন ফাইবল্লাই ইয়ান এক্কান ডঁর জরিয়া বনিবো ইনশাআল্লাহ। অনরা ইয়ানরে গুরা বুলি ন ঠাইজ্জন। ইয়ান এক্কান জাস্ট স্টার্টিং, উগ্গুয়া লেজিটিমেট প্রসেস, উগ্গুয়া লিগ্যাল প্রসেস, উগ্গুয়া অ্যাকসেপ্টেবল প্রসেস, যিবারে বাংলাদেশ সরকারও কবুল গরের, যিবারে দুনিয়াও কবুল গরের, যিবারে রোহিঙ্গা কওম ক্যাম্পত মাঝে আছে দে ইতারা অইতে, দেশর বাআরে আছে দে ইতারা অইতে, বেগ্গুনে কবুল গরের দে এন্ডিল্লা উগ্গুয়া প্রসেস লই কওম ইবারে ইউনিটি গরিবল্লা এক্কান মৌকা দিয়ে দে যে। এই ইউনিটি গরিবার মৌকা ইয়ানরে যদি আঁরা হাজত লাগাই ফাইল্লে, আঁরা ইয়ানরে ভালা গরি কিমত দি ফাইল্লে, যারারে আঁরা টেম্পোরারি লিডারশিপ প্রসেসর মাঝে মুন্দু আইন্নি, ইতারা হনো পার্মানেন্ট ন। 2 বছর বাদে আর হদুন আইত ফারিবো, আরো 2 বছর বাদে আর হদুন আইত ফারিবো। আঁর কওমর মাঝে বউত কোয়ালিফাইড মানুষ আছে, আলহামদুলিল্লাহ। কোয়ালিফাইড মানুষ, তারা তারার নিজর নিজর পারফরমেন্সরে মুন্দু রাখি প্রসেস ইবার মাঝে আইয়রে লিডারশিপ দিবার সুযোগ আছে। তা আঁরা ইয়ানরে কিমত বুঝি, ইয়ানরে এক্কান আঁর কওমল্লাই, আঁর মিল্লতল্লাই এক্কান সুযোগ বুঝি, ইয়ানরে যদি সঁলি মুমিক্কা লই যাই ফাইল্লে, ইনশাআল্লাহ এক্কান আঁরার হক, আঁরার মেডি, আঁরার আরাকান আঁরা ফাইবল্লা এক্কান জরিয়া বনিবো ইনশাআল্লাহ। আরেক্কান জিনিস, ইয়ান অইলদে আঁরার কওমর ভুতরে আঁরা যদি হিস্ট্রিরে ঘাঁটিলে, একবারে 1948 সাল অইতে ধরি বউত কিয়ে কুরবানি দি দিয়াইচ্ছে। আঁর বাফও একজন আরকানর মেডিত কুরবানি দি দিল্লা মানুষ, আঁর বাফর নাম সালে সাব।
তো এন্ডিল্লা কুরবানি দিয়ে দে ইতারা কওমরে কুরবানি দিয়ে দে ইয়ানরে বুঝাই ন ফাইত্তো আগে। ইতারা গরে দে ইনরে মাইনষে ভালা ন বুঝিতো। মাইনষে বুঝিতো দে কি আঁরা শান্তিতে আছে দে ইয়ান, তোঁয়ারার জরিয়া অশান্তি অর ফল্লা এইল্লা বুঝিতো। আজিয়া রোহিঙ্গা কওমর ঢুলনর ফোয়া অইতে বুড়া ফইজ্জন্ত ফত্তি একজনে বুঝের দে কি রোহিঙ্গা কওমর হক রোহিঙ্গাত্তু লোয়া ফরিবো, ইয়ান বেগ্গুনে বুঝের, আলহামদুলিল্লাহ। আজিয়া এই বুঝ ইয়ানর উঅরে রোহিঙ্গা কওমর হক রোহিঙ্গাত্তু মিলিজুলি এত্তেফাকর সাথে ইউনাইটেড অইয়েরে লোয়া ফরিবো হঅদে ইয়ান আওয়াজ ইয়ানর উঅরে আঁরা যদি শতে শত এক আওয়াজর মাঝে আই ফারি, ইনশাআল্লাহ রোহিঙ্গার মুস্তাকবলরে হনিক্কা রুকি দিয়াই ন ফারিবো ইনশাআল্লাহ। আঁই অনরারে এক আওয়াজত, এক ভয়েসত, আঁরার হক, আঁরার মেডি, আঁরা বেগ্গুনত্তু দরহার নাকি ন দে? দরহার নে? আঁরার হক আঁরা বেগ্গুনত্তু দরহার নে? তইলে আঁরার হক ইয়ান আঁরা যদি লইতো চাই, আঁরার যারা ভাই অক্কল লিডারশিপত আইস্যে, তারারে মন যদি আঁরা তারার আইবরে, তারার ভুলরে মাইনষর হাছে প্রচার ন গরি, আঁরার মাইনষর ভুতরে ফিতনা ন গরি, মাইনষরে বুঝ দিয়রে ইউনাইটেড অই বেগ্গুনরে এক জাগাত আনিবল্লা কুশিশ গইজ্জুম। আঁই এই হতা হই, এই আরজ গরি, বেগ্গুনরে এত্তেফাকর সাথে আরকানর মেডি ইয়ান লইবল্লাই ফত্যেক রোহিঙ্গার হক ইয়ানর মাঝে এত্তেফাক অইবল্লাই আহ্বান জানাই বক্তব্য শেষ গরির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।